প্রিয় বন্ধুরা, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান জানাই। আমি আজকে আলোচনা করব যে বিজেপি এবার কি বাংলায় মানে আগে থেকেই খুব বেশি মনোযোগ দিচ্ছে। কেন এক কথা বলছি? কারণ আমি যখন এই ভিডিওটি করছি তখনও কিন্তু বাংলায় কেন্দ্রীয় বিজেপির নেতা এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বাংলায় রয়েছেন। গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রী মোদিজি এসেছিলেন বাংলায়, তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই শনিবার আবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাহলে গুরুত্বটা একটু ভাবুন, চিন্তাটা একটু ভাবুন। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী মোদিজি আসলেন বাংলায়, তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে আসলেন বাংলায়। তার মানে বাংলাকে যে বিজেপি একটা বিশাল গুরুত্বের নজরে দেখছে, বাংলাকে টার্গেট করে লক্ষ্য করে তারা যে এগোচ্ছে, এবং আগামী যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে, সেই বিধানসভা নির্বাচনে তারা যে জয়লাভকে পাখি চোখ করছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন কোন অস্ত্রে বিজেপি দু হাজার ছাব্বিশের যে ভোট বৈতরণী পার করবে? মমতা ব্যানার্জির কাছে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে যাওয়ার জন্য অনেক কিছু রয়েছে, তার বিরুদ্ধেও অনেক কিছু রয়েছে। তার পক্ষে রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন ভাতা, মানে বিভিন্ন সামাজিক প্রকল্প রয়েছে তার ক্ষমতায় আসার মানে সোপান হিসেবে। ক্ষমতায় আসার জন্য যে জনকল্যাণমূলক যে প্রকল্পগুলো, সেটা অনেকটাই তৃণমূলকে ক্ষমতায় রাখতে সাহায্য করবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভোট বাক্সে তার প্রতিফলন হয়তো দেখতে পাবো। দু হাজার একুশ সালেও আমরা দেখতে পেয়েছি, আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও আমরা দেখতে পেয়েছি, যেটা মমতা ব্যানার্জির ভোট বৈতরণী পার হতে অনেক সুবিধা হয়েছে সামাজিক যে প্রকল্পগুলো। আবার যদি ধরি সংখ্যালঘু ভোট, দু হাজার একুশ সালে সংখ্যালঘু ভোট প্রায় এক কাট্টা হয়ে নাইনটি পার্সেন্ট প্লাস তৃণমূল পেয়েছে। বিজেপির ভয়ে, বিজেপিকে ঠেকানোর জন্য সংখ্যালঘু ভোট, সেটা বাম কংগ্রেস সব কিছু ভুলে গিয়ে তৃণমূলকে একজোট হয়ে সংখ্যালঘু মুসলিমরা ভোট দিয়েছে দু হাজার একুশ সালে। আবার দু হাজার চব্বিশের লোকসভাতে দেখা যাচ্ছে তারও চেয়ে আরও এক কাট্টা হয়ে সংখ্যালঘু ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জির ভোট বৈতরণী পার হওয়ার জন্য সংখ্যালঘু ভোট এক কাট্টা, অন্যদিকে তার বিভিন্ন সামাজিক প্রকল্প।
দুটোই তার কাছে কিন্তু স্ট্রং দিক রয়েছে দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে। অন্যদিকে তার বিরুদ্ধে যেমন যাবে শিক্ষক নিয়োগে দুর্নীতি, এই তো প্রাইমারির বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা হাইকোর্টে চলছে, আবার পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে চলে গিয়েছে। বিভিন্ন নেতা মন্ত্রী দুর্নীতিদায় জেল খেটে এসেছেন, আবার অনেকে জেল খাটছেন। কয়লা দুর্নীতি, রেশনে দুর্নীতি, এই যে দুর্নীতির অভিযোগগুলো কিন্তু তৃণমূলের বিরুদ্ধে যাবে। এবার যদি ধরি বিজেপির ক্ষেত্রে তাদের পজিটিভ এবং নেগেটিভ দিক কি আসবে, কোন মানে তারা কোন ভাবনাতে তারা দু হাজার ছাব্বিশের যে ভোট বৈতরণী বাংলায় পার করবে বা জিতবে কিভাবে? মমতা ব্যানার্জির দিকে যেমন সংখ্যালঘু ভোট এক কাট্টা হচ্ছে, বিজেপির দিকেও যে মেরুকরণের একটা বড় অংশের হিন্দু ভোট বিজেপির দিকে চলে যাচ্ছে, চলে গিয়েছে। কিন্তু সংখ্যালঘু ভোট যতটা এক কাট্টা তৃণমূলের দিকে আছে, যতটা পার্সেন্টেজ হিন্দু ভোট কিন্তু এত পার্সেন্টেজ এখনো বিজেপির দিকে মেরুকরণ হয়নি। সেটা কিন্তু বিজেপি নেতারা চেষ্টা করছে, তাদের বক্তব্যের মধ্যে দিয়ে ফুটে উঠছে। মোদিজি, অমিত শাহজি বাংলায় আসছেন, তারা রাজ্য নেতাদের উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন, সাংগঠনিক দিক আরও জোরদার করার পরামর্শ দিচ্ছেন। কিন্তু এই যে কেন্দ্রীয় নেতৃত্ব, দু হাজার একুশ সালেও তো বহু নেতৃত্ব এসেছে বিজেপির, একেবারে সেই ডেইলি প্যাসেঞ্জারি করার মতো বহু নেতা এসেছে দু হাজার একুশ সালে, দু হাজার চব্বিশের লোকসভাতেও এসেছে বিজেপির নেতারা। এবার অনেকটা আগে থেকেই এটা শুরু হয়েছে, তারপরেও কি বিজেপি শেষমুখ পর্যন্ত তৃণমূলকে হারাতে পারবে? এখনও কিন্তু পশ্চিম বাংলার যে রাজনৈতিক সিচুয়েশন, রাজনৈতিক যে পরিস্থিতি, তৃণমূলকে হারানোর মতো পরিবেশ পরিস্থিতি হয়েছে বলে কিন্তু এখনো মনে হচ্ছে না। তো সম্মানীয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন এই যে তৃণমূলের সংগঠন তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে, তৃণমূলের যে সামাজিক প্রকল্প তাকে চ্যালেঞ্জ ছুড়ে, সংখ্যালঘু ভোট যে এক কাট্টা আছে তাকে চ্যালেঞ্জ করে বিজেপির যে মেরুকরণের রাজনীতি, সেটাকে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপিকে ভোট বৈতরণী পার করতে পারবে, জিততে পারবে বিজেপি, নাকি তৃণমূলই আবার বাজিমাত করবে? জানাবেন আপনাদের মতামত। আরেকটি বিষয় আমি বলবো যে পশ্চিমবঙ্গে প্রায় আশি হাজার বুথ রয়েছে, সেই আশি হাজার বুথেই আমাদের রাজ্যের এমন আর কোনো দল নেই তৃণমূল ছাড়া যে প্রত্যেকটি বুথে সংগঠন শক্তিশালী, বুথের দেওয়াল লেখা, বুথে প্রচার করা, বুথের মানে ভোটারদেরকে বাড়ি থেকে মানে বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে বোঝানো, গাইড করা, তাদের ভোট কেন্দ্র পর্যন্ত প্রয়োজনে তাদেরকে যেতে সাহায্য করা, অর্থাৎ এজেন্ট দেওয়া, তারপরে ভোট কেন্দ্রকে বিভিন্নভাবে হয়তো সেটা কম বেশি ভোটের আগে যে একটা প্রভাব বিস্তার করা ভোট কেন্দ্রের বাইরে, সেটা দূরে হোক কাছাকাছি হোক, সমস্তটা মিলিয়ে মানে প্রতিটা বুথে তৃণমূলের যে প্রভাব সাংগঠনিকভাবে, সেটা কেউ কেউ বলতে পারে যে না, ওটা তো দাপট দেখিয়ে অবৈধ কোনো কিছু করার চেষ্টা করে, সেটা অভিযোগ করতেই পারেন। কিন্তু প্রত্যেকটি বুথে আশি হাজার বুথে তৃণমূলের যে দাপট, তৃণমূলের যে সাংগঠনিক কাঠামো, তৃণমূলের যে স্ট্রং কর্মীদের একটা সাংগঠনিক পাওয়ার রয়েছে, দক্ষতা রয়েছে, কর্মীদের মধ্যে যে একটা জোশ দেখা যায়, সেটা কি আর কোনো রাজনৈতিক দলের আছে পশ্চিমবঙ্গে? বিজেপির বলুন, আশি হাজার বুথে এজেন্ট আছে বিজেপির, প্রায় আশি হাজার বুথ পশ্চিমবঙ্গে। আবার বিধানসভা নির্বাচনে কতটা বুথ দাঁড়াচ্ছে সেটা আমরা দেখব। সমস্ত বুথে এজেন্ট হয় বিজেপির বলুন, আপনারাই বলুন, হয় সমস্ত বুথে? এখনও বিজেপির রাজ্যের সমস্ত বুথে এজেন্ট পাবে? কিন্তু তৃণমূলের আছে, বুথে এজেন্ট আছে, কর্মী আছে, দেওয়াল লেখার লোক আছে, প্রচারের লোক আছে, সমস্ত লোক আছে। বাম কংগ্রেসের রাজ্যে যে আশি হাজার প্রায় বুথ, সমস্ত বুথে বুথ এজেন্ট দেওয়ার মতো লোক আছে কি? হয়তো বামেদের আছে, হয়তো অনেকে বলবে যে ভয়ে দিতে পারে না, তৃণমূলের দাপটে তৃণমূল ভয় দেখায়, এটা বিভিন্ন অভিযোগ আছে। তৃণমূল যে এ ধরনের কাজ কোনো কোনো জায়গায় করে না, এটাও বলা যাবে না। শাসক দল হিসেবে তারা যে ক্ষমতা, প্রভাব, দাপট দেখায় না, এটাও বলা যাবে না। কিন্তু সব মিলিয়ে শেষমেশ তো ভোটে তো বুথে লড়াইটা দিতে হবে, বুথে বুথে লড়াইটা দিতে হবে, ভোট বাক্সে সেটার প্রতিফলন ঘটাতে হবে। সেটাকে তৃণমূলের সঙ্গে টক্কর দেওয়া মতো কোনো দল এখনও পশ্চিমবঙ্গে হয়েছে, যেটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে সেই দল তৃণমূলকে টক্কর দিয়ে তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে বাজিমাত করবে, দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণে পার করবে? বাম কংগ্রেস এই মুহূর্তে তৃণমূলকে হারানোর জায়গায় নেই, সেটা আমরা সবাই জানি। কিন্তু প্রধান যে বিরোধী দল বিজেপি, তাদেরও যে সংগঠন, সাংগঠনিক কাঠামো, সেটা কি তৃণমূলকে হারানোর জায়গায় আছে? তৃণমূলকে হারাতে গেলে বিজেপির যে মুখ যদি আমরা ধরি, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, দুই নেতার মধ্যে কিন্তু মানে দুই রুটে চলেন, যেটা আমরা দেখি সাধারণত। আবার দেখুন, এই যে দিলীপ ঘোষ গত এক মাস ধরে দলে ইনঅ্যাক্টিভ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছেন, সে সভায় তিনি ডাক পাননি। অমিত শাহজি এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, সে সভায় তিনি ডাক পাননি। দিলীপ ঘোষ, তো দিলীপ ঘোষের তো অনুগামী রয়েছে, তার একটা দাপট রয়েছে, দাবাং নেতা তিনি, স্টেট কার্ড। তার সভাপতি থাকাকালীন, রাজ্য সভাপতি থাকাকালীন বিজেপির সবচাইতে বিজেপি সফল হয়েছে। তার সভাপতির থাকাকালীন দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে আঠারোটি সিট পেয়েছিল বিজেপি। দু হাজার একুশ সালে সবচাইতে সফল হয়েছে, সাতাত্তরটি সিট বিধানসভার আসন পেয়েছিল বিজেপি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। তাহলে লোকসভা বলুন, বিধানসভা বলুন, তার সভাপতিত্বেই তো সবচাইতে সফল হয়েছে বিজেপি। এখন পর্যন্ত বিজেপির সবচাইতে সফল নেতা পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষ, অথচ তিনি আজকে ব্রাত্য বিজেপির কাছে। তো তিনি যদি যেটা কানাঘুষো হচ্ছে, তাকে বিজেপি গুরুত্ব দিচ্ছে না, তিনি যদি বসে যান বা যদি তৃণমূলে যোগদান করে দেন দিলীপ ঘোষ, বুঝুন তো তাহলে খেলাটা কোন জায়গায় যাবে। সেক্ষেত্রে তো বিজেপি আগেই অনেক দুর্বল হয়ে যাবে, কারণ দিলীপ ঘোষের অনুগামী যারা কম নেই কিন্তু, তারও কিন্তু একটা যথেষ্ট ফ্যান ফলোয়ার, তার অনুগামী কিন্তু রয়েছে। সব মিলিয়ে কি হতে যাচ্ছে, এই যে বিজেপির কেন্দ্রীয় নেতারা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এত আগে থেকেই পশ্চিমবঙ্গে আসছেন, পশ্চিমবঙ্গ টার্গেট করে যে জিততে হবে বিজেপিকে, সেটা কি সত্যি সম্ভব হবে নাকি তৃণমূলই বাজিমাত করবে? মতামত জানাবেন প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।